বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেকদিন পর নিউজ সিলেটের লাইভে এসেছি। ইনশাআল্লাহ এখন থেকে প্রায় সময় আমাদের নিউজ সিলেটের পেজ থেকে আপনাদের নিউজ দেখানোর চেষ্টা করব। নিউজ সিলেট আজ এসেছে সিলেটের সুরমা নদীর পাড়ে, সিলেটের ক্রিমবিজ খেওয়াঘাট এর পাশে। নদীর পানি যত সময় যাচ্ছে ততই কিন্তু বেড়েই চলেছে। আপনাদের খেওয়াঘাটের যে ঘাটটা আছে, ঘাটটার এই দেখুন রোড, মেইন রোডটা, সেই রোডটা কাজীবাজার হয়ে গেছে বাজারে। রোডের পাশে কিন্তু এই অল্প পরিমাণে কিন্তু জায়গা বাকি আছে, এই দূরত্ব পানি মোটামুটি এবারে কাছে চলে এসেছে। নদীতে প্রচুর স্রোত এবং পানিগুলা ঘোলা পানি, সম্ভবত পাহাড়ি ঢল। আপনারা জানেন গতকাল থেকে অনেক জায়গায় সিলেটের জৈন্তা, জকিগঞ্জ থেকে শুরু করে কানাইঘাট থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু বন্যা অলরেডি শুরু হয়ে গেছে। অনেকের বাসা বাড়িতে কিন্তু পানি চলে গেছে, বাসার ভিতরে ঢুকেছে পানি। অনেকে কিন্তু ফেসবুকে আকুতি মিনতি করছেন উদ্ধারের জন্য। সোশ্যাল মিডিয়ার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট দিয়েছেন নৌকা নিয়ে তাদেরকে বাঁচানোর জন্য। আমাদের উচিত যার যার অবস্থান থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো। সরকারিভাবে এবং বেসরকারিভাবে সবাইকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি নিউজ সিলেটের পক্ষ থেকে। আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে এবং সাউন্ড ক্লিয়ার নিয়ে একটু জানাবেন কাইন্ডলি। আমাদের টেস্টিং লাইভ চলতেছে। এই গাছগুলো কয়েকদিন আগে কিন্তু শুকনোর জায়গা ছিল, এখন পানিতে পড়ে গেছে। এই খেওয়াঘাটটা, খেওয়াঘাট অনেকটাই ভরে গেছে।
প্রচুর স্রোত। আপনাকে আবার দেখানোর চেষ্টা করছি। এই দেখুন রাস্তাটা, রাস্তার পাশেই কিন্তু নদীর পানি চলে এসেছে। অল্প জায়গা আছে, যদি আরো বৃষ্টি হয় বা পাহাড়ি ঢল নামে তাহলে এই রোডটা কিন্তু ডুবে যাবে। দুইও পাশে নদী কিন্তু দুইও দক্ষিণ সুরমা সাইডও কিন্তু অনেকটা ভরে গেছে। আপনারা বিশেষ করে একটু নজর রাখবেন জনতার এলাকা, জনতা এলাকার সাইডে একটু বেশি দিক খেয়াল রাখবেন, কারণ এখানে কিন্তু বন্যা অলরেডি অনেক যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অনেক কিন্তু বন্যা, অনেকে বাসা বাড়িতে ঢুকে গেছে পানি, তাদের দিকে একটু খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন গ্রিন ব্রিজটা দেখা যাচ্ছে, এটা কোতোয়ালি থানা টু কাজীবাজার রোড। এই রোড দিয়ে কাজীবাজার এবং বন্দরের যে কিং ব্রিজের নিচ আছে সেখানে সংযুক্ত তুপখানা।
ইনশাল্লাহ কালীঘাটের নিউজ পরবর্তী আমরা দেখানোর চেষ্টা করব। আমরা অনেকদিন পর নিউজ সিলেটের থেকে লাইভে এসেছি, তাই আমরা একটু টেস্টিং করতেছি লাইভটা। এই দেখুন সিঁড়ি। ইনশাল্লাহ ভাই কালীঘাটের নিউজটা আমি দেখাবো। প্রায় এক বছর পর আমরা লাইভে নিউজ সিলেটের লাইভে এসেছি, তাই আজকে আমরা টেস্টিং স্বরূপ আপনাদের সাথে আলাপ করতেছি। ইনশাল্লাহ আগামী কাল থেকে আমরা নিয়মিত লাইভ করব, আপনাদেরকে সত্য নিউজ তুলে দেওয়ার চেষ্টা করব। আমরা জানি আমাদের অনেক দর্শক নিউজ সিলেটের অপেক্ষা করেন আমাদের নিউজের জন্য। শেখঘাটের অবস্থা সেম, এখনো মোটামুটি ভালো আছে, কিন্তু যদি এরকম আরো দু তিন দিন ভারী বর্ষণ বৃষ্টিপাত হয় এবং যদি পাহাড়ি ঢল নামে তাহলে হয়তোবা ক্ষতি হতে পারে। আপাতত শেখঘাট কালীঘাট মোটামুটি ভালো, তেমন ভালো না, কিন্তু আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি সুরমা নদী। এই দেখুন নদীর অবস্থা, নদীর কিন্তু বেশি বাকি নেই, অল্প আছে। ধন্যবাদ ভাই আপনাকে। তবে একটি কথা বলা যায়, আমরা সিলেটে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে। আপনারা যে যার অবস্থান থেকে সরকারি এবং বেসরকারিভাবে বা ব্যক্তিগতভাবে দয়া করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। সবাইকে অনুরোধ করব নিউ সিলেটের পক্ষ থেকে, কারণ বন্যাবাসী মানুষের অনেক কষ্ট হয়, তাদের খাওয়া থেকে খাওয়া দাওয়ার থেকে শুরু করে এই লাইভে বিশেষ করে জনতা সাইডের মানুষদেরকে দেখার চেষ্টা করবেন আপনারা। নদীতে প্রচুর স্রোত আছে। ধন্যবাদ ভাই, রাজু ভাই, ধন্যবাদ। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কাল থেকে আমরা ইনশাল্লাহ নিয়মিত হব আপনাদেরকে সত্য ও ন্যায়ের পথে নিউজ দেখার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সত্য ও ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।